আসসালামু আলাইকুম, Shapla Sadias Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সুস্বাদু এবং মজাদার রেসিপি। এটা হলো চিকেন আলু স্টাফড পকোড়া। এটি এমন একটি রেসিপি যা সহজে আপনার খাবারের টেবিলকে বিশেষ করে তুলবে। মজাদার চিকেন ও আলু পুরে ভরা এই পাকোড়া ক্রিস্পি ও সুস্বাদু। চলুন তাহলে একটি লাইক দিয়ে দেখে নিই কিভাবে এই মুখরোচক পাকোড়া তৈরি করা যায়। ফার্স্টে আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিলাম। তারপর এতে নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রাইস বান অয়েল। এখন খুব ভালোভাবে ডলে ডলে ময়দার সঙ্গে তেল মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এতে দিয়ে দিতে হবে এক পিস ডিম। ডিমটি দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখন আমি ডো তৈরির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই লাম্পস থেকে না যায়। আমি খুব ভালোভাবে ডোটিকে মথে নিচ্ছি। হয়ে গেছে আমার পারফেক্ট do তৈরি। এখন এটাতে সামান্য পরিমাণে তেল লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে দিব। আমি এখানে কিছু চিকেন স্লাইস করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছু পরিমাণে আলু। এখন আমি চিকেনগুলো ম্যারিনেশন করে রাখবো। এর জন্য এখানে দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, দিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, এক চিমটি ভাজা জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা, দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, এক চা চামচ চিলি সস, দিয়ে নিলাম এক চিমটি পরিমাণে সয়া সস। পর্যায়ে দিলাম লেবু এবং সরিষা তেল, যেটা চিকেনের স্মেলটা অনেক সুন্দর করবে। এটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। চিকেন মিক্স করা হয়ে গেলে এতে কেটে রাখা আলুগুলো দিয়ে আবারও সুন্দরভাবে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি এভাবে চিকেনের সঙ্গে আলুগুলো মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে দিয়ে দিলাম। আমি এখানে একটি পাত্রে তেল গরম করে নিয়েছি। এখন এতে আমি দিয়ে দিব মিক্স করে রাখা আলু এবং চিকেনগুলো। চিকেন এবং আলুগুলো তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে দিব।
লেবু আমি এই চিকেনে ইউজ করেছি কারণ লেবু দিলে চিকেনের যদি বাজে গন্ধ থেকে থাকে তাহলে চলে যাবে। তবে লেবু বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে কিন্তু টক হয়ে যেতে পারে। এই জন্য আমি লেবুর এক পাশ কেটে ইউজ করেছি। খুব ভালোভাবে চিকেন এবং আলুগুলোকে সেদ্ধ করে ভেজে নিতে হবে, তাহলে এটা খেতেও দারুণ লাগবে এবং কোনো বাজে গন্ধই থাকবে না। যে যেখান থেকে যে অবস্থাতে আমার ভিডিওগুলো দেখছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এভাবে আমার পাশে থেকে ভিডিওগুলো দেখে নেবেন। আমার চিকেন একদম রেডি, আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। আমি এখন এই ডোটিকে একটু হাত দিয়ে বেলে লম্বা করে নিব। তারপর আমি খুব সুন্দরভাবে মিডিয়াম করে লেচিগুলো কেটে নিচ্ছি। এখন আমি খুব ভালোভাবে একটি ডোকে বেলে নিব। আমি খুব ভালোভাবে এই লেচিটাকে বেলে নিচ্ছি। এই লেচিটি বেলে মিডিয়াম করে রাখতে হবে, না মোটা না চিকন, কোনোটাই হবে না। এখন এর মধ্যখানে আমি তৈরি করে রাখা পুরগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি খুব ভালোভাবে শেপ দিয়ে নিলাম। দেখুন আমি কেমন করে করছি এটা। এটা সত্যি দেখতে যেমন সুন্দর, খেতেও অমৃত। আমি একইভাবে সবগুলো রুটি বেলে শেপ দিয়ে নিব। আবারও দেখাচ্ছি, দেখুন আমি কেমন করে ভাজ দিলাম। আমি খুব সুন্দরভাবে চিকেন পটেটো স্টাফ পাকোড়াগুলো তৈরি করে নিলাম। এখন আমি চুলায় একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এতে তৈরি করা পাকোড়াগুলো একটি একটি করে ছেড়ে দিলাম। তেলগুলো পাকোড়ার ওপর দিয়ে হাতের সাহায্যে ছিটিয়ে দিতে হবে, তাহলে উপরের লেয়ারটি ফুলে উঠবে এবং খেতেও অনেকটা ক্রিস্পি হবে। এজন্য আমি হাতের সাহায্যে ওপর দিয়ে তেল ছিটিয়ে দিলাম এবং এটাকে আমি উল্টে দিলাম। পাকোড়া ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি।
দেখুন এই পাকোড়াগুলো কত সুন্দর হয়েছে। আশা করি এই মুচমুচে এবং ক্রিস্পি পাকোড়াটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে ভালোবাসা দিয়ে থেকে যাবেন এবং আমায় সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।